মাত্র এক টুকরো মাছ দিয়েই পুরো এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে ইলিশ মাছের ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ মজার আর অনেক লোভনীয় একটা রেসিপি। তো চলুন দেখে নেই। তো ফার্স্টে আমি ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে তারপর হচ্ছে কেটে নিয়েছি। আর ইলিশ মাছটা কিন্তু সবসময় একটু ডিফাস্ট মানে করার আগে তারপর কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পিসেসগুলো একদম সুন্দর হয়, পারফেক্ট হয়। তো এদিকে মাছগুলো হচ্ছে আমি একটু মশলার সাথে ম্যারিনেট করে নিব। এখানে ফার্স্টেই আমি দিয়েছি হচ্ছে একটু সরিষা বাটা। সরিষা বাটার সঙ্গে হচ্ছে আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে দিয়েছি পেঁয়াজ বাটা, সামান্য জিরা গুঁড়া দিয়েছি একটু। সব মশলা আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। রসুন বাটা আমি শুধুমাত্র ব্যবহার করিনি, পরিমাণ মতো হলুদ, লবণ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর একটু শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন ভালো মতো করে মাছটাকে মশলার সঙ্গে একটু ম্যারিনেট করে নিব। এখানে কিন্তু আমি রসুন বাটা ব্যবহার করছি না, কারণ ইলিশ মাছের রসুন বাটাটা দিলে হচ্ছে ইলিশের টেস্ট নষ্ট হয়ে যায়। এজন্য আমি শুধু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। তো মাছটা কিন্তু ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য হচ্ছে রেস্টে রেখে দিব। এদিকে আমি একদম ফ্রেশ লাউ শাক নিয়ে এসেছিলাম, সেখান থেকে মানে বেছে একদম ফ্রেশ যে লাউ পাতাগুলো আছে সেগুলো নিয়ে নিব। তো পাতাগুলো হচ্ছে আমি খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এগুলাকে শুকিয়ে নিয়েছি। কোনোভাবেই কিন্তু পানি থাকা যাবে না পাতার মধ্যে। তো পাতাগুলো কিন্তু আমি ফ্রেশ দেখে নিয়েছি। তারপরেও যদি পাতায় কোনো ছিদ্র থাকে তার জন্য আমি ডাবল করে এখানে পাতাটা নিয়ে নিলাম। এখন পাতার মধ্যে ভালো মতো করে ইলিশ মাছগুলো হচ্ছে ম্যারিনেট করে রাখা এগুলো দিয়ে দিব। এখানে আমি কয়েকটা হচ্ছে কাঁচামরিচ অ্যাড করেছি এখানে। তো এখানে হচ্ছে আমি প্রত্যেকটা পাতার মধ্যে এভাবে করে একটা একটা করে মাছ আর একটু মশলা, কাঁচামরিচ এগুলো হচ্ছে দিয়ে এভাবে ফোল্ড করে নিব। আর পাতার সঙ্গে খুব ভালো করে কিন্তু এটাকে বাঁধার প্রয়োজন পড়ে না, এমনিতেই খুব সুন্দর করে ফোল্ড করা যায়। তো প্রত্যেকটা মাছ হচ্ছে আমি এভাবে পাতার মধ্যে হচ্ছে দিয়ে পেঁচিয়ে ভালো করে নিচ্ছি। ঠিক এভাবে ফোল্ড করে নিতে হবে, তাহলে কিন্তু আর বেরিয়ে আসার কোনো সম্ভাবনা থাকে না। এগুলাকে কোনো সুতা দিয়ে বাঁধার প্রয়োজন পড়বে না। তো এদিকে আমি প্যানের মধ্যে হচ্ছে তেল গরম করে নিব। আমি সরিষার তেলে করব। আমি সরিষার তেল নিয়েছি, বেশি পরিমাণে দিয়েছি। ইলিশ মাছ সবসময় সরিষার তেলে করলেই বেশি ভালো হয়। তো এদিকে হচ্ছে আমি তেলটা গরম হয়ে গেলে যে পাতাগুলো রেখেছিলাম মাছের সঙ্গে সেগুলো হচ্ছে দিয়ে দিব। এগুলাকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। তো পাতাগুলাকে কিন্তু আমি দিয়ে এগুলাকে একটু ঢেকে দিচ্ছি যেন ভালো করে হচ্ছে রান্নাটা হয়। তো ঢেকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে উল্টে দিব। এগুলো কিন্তু ফার্স্টেই দ্রুত উল্টে দেওয়া যাবে না, তাহলে এগুলো বেরিয়ে আসতে পারে, ভেঙে যেতে পারে। এজন্য যখন এক পাশটা একটু হয়ে যাবে তখন হচ্ছে উল্টে দিতে হবে, তাহলে দেখা যাবে যে এটা আর বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেঁধে দেই নেই, তারপরেও কিন্তু সুন্দরভাবে আছে, মাছগুলো বেরিয়ে আসছে না। তো আমি কিন্তু প্রত্যেকটা সাইড এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আবারও আমি এটাকে ঢেকে দিব।
তো এই যে ঢাকার পরে কিন্তু আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এত সুন্দর একটা স্মেল আসবে। এটা কিন্তু রান্না করার সময় বুঝতে পারবেন যে খুব সুন্দর ফ্লেভার আসছে। আর ইলিশ মাছ এমনিতেই যেভাবেই রান্না করা হয় সেভাবেই কিন্তু অনেক বেশি মজার হয়। আর এটা তো খেতে ভীষণই মজার একটা রেসিপি। আর এতটাই মজার যে গরম গরম ভাতের সঙ্গে থাকলে আর কিচ্ছু লাগে না। একবার এটা যদি আপনি খান তাহলে আপনি এটা ভুলতেই পারবেন না, মানে স্বাদ মনে হবে যে মুখে লেগে থাকবে, এতটাই মজার একটা রেসিপি। তো এই যে ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে নিয়েছি, পাতাগুলো ঠিক এরকম হয়েছে। তো এই যে আমি এখন খুলে নিব, পাতার মধ্যে দেখব যে এটা কেমন হয়েছে। এই যে একদম কিন্তু ভিতরটা খুব সুন্দরভাবে রান্না হয়েছে, উপরে শুধু পাতাটাই ভাজা হবে, মাছগুলো কিন্তু ভাজা হবে না। এই যে গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিচ্ছু লাগবে না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।